আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে তালের গুড়ে আমদশা পিঠা বানাতে হয়। এখন দেখাবো প্রস্তুত প্রণালী, কোথাও যাবেন না, আমার সঙ্গে থাকুন। তালের গুড় দিয়ে দিছি আর দিব চিনি। চিনি দিয়ে দিছি। এখন আমি এগুলো জ্বালিয়ে নিব, যতক্ষণ পর্যন্ত না গলবে ততক্ষণ পর্যন্ত আমি জ্বালাবো। আমি এখানে 2 কাপের মতো মেজারমেন্ট কাপের 2 কাপের সুজি নিয়েছি। এটা হলো চালের সুজি। সুজিতে হালকা একটু পানি দিয়ে মেখে রাখবো। এই কাটা ময়দা দিয়ে দিলাম 1 কাপ মেজারমেন্ট কাপের। এখন এটা আমি মিক্সড করে নিব। আর গুড় আর চিনি গলেই আমি দিয়ে দিছি সুজির সাথে। এখন আটাও অ্যাড সরি ময়দা অ্যাড করে দেবো। তেল গরম হতে দিয়েছি, গরম হয়ে গেছে তেল আমার। আমি এখন পিঠে দিয়ে দেবো। পিঠাটা কি ফুলকো ফুলকো হয়ে গেছে। গুড়ের পিঠে দেখে একটু কড়া করে ভেজেছি, তার জন্য এরকম কালার দেখা যাইতেছে। দেখেন গুড়ের পিঠা দেখতেই কি সুন্দর লাগতেছে, খেতে অনেক সুস্বাদু হবে, ঘ্রাণটা অনেক সুন্দর বের হয়েছে। আরেকটা পিঠা আমার ভাজা হয়ে গেছে। তালের গুড়ের আমদশা পিঠা আমার বানানো শেষ। আজকে পর্যন্ত আবার নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হবো। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।